আমাদের এখানে আসার পিছনে এই মসজিদ দেখার পিছনে বা এই মসজিদের সহযোগিতা করার পিছনে দুনিয়াবি কোনো স্বার্থ নাই সম্পূর্ণরূপে আল্লাহ হতালার সন্তুষ্টির জন্য মাজলুম জনগণের পাশে দাঁড়ানোর জন্য এই একই ঘটনা যদি কোনো আহলেদিস অঞ্চলে কোনো হানাফি মসজিদের ক্ষেত্রে হতো তবু আমি সেখানে একইভাবে যেতাম এবং গিয়ে সেই মসজিদের সহযোগিতা করার চেষ্টা করতাম কেন এটা হচ্ছে জুল অত্যাচার এটা হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে অত্যাচারের বিরুদ্ধে চেষ্টা এবং এটা আমরা সবাই জানি যে মুসলিম হিসেবে আমরা পরস্পর পরস্পরের ভাই এবং পরস্পর পরস্পরের ভাই হিসেবে মতবিরোধ সাহাবিদের যুগেও ছিল মতবিরোধ ইমামদের মধ্যেও ছিল আজকে যে বিষয়গুলো নিয়ে মতবিরোধ চলতেছে এগুলো একটা আজকের মতবিরোধ নয় এগুলো সব তেরোশো চোদ্দোশো বছরের পুরাতন মতবিরোধ এই রাফুল এদাইনের মতবিরোধ এই সুরাফাতেহা জোরে আমিন এগুলো এখনকার না বয়স তেরোশো চোদ্দোশো বছর হচ্ছে এগুলো মতবিরোধের সোহিবুখারিতে এগুলোর উপর অধ্যায় আছে এগুলোর উপর অধ্যায় আছে এই সেম জিনিসের উপর কিন্তু তারপরও তাদের মধ্যে ভালোবাসা ভ্রাতৃত্ব ছিল উঠা বসা ছিল আয়সা তালা আনহার সাথে বিন আব্বাস রেজুল্লাহ তালনার ফতায় মিলেনি তার মানে কি তারা মারামারি শুরু করেছে এটা কখনোই হয়নি তো আমাদেরকে বুঝতে হবে যে ইলমি জায়গায় মতভেদ হতেই পারে মত থাকতেই পারে কিন্তু ভ্রাতৃত্বের জায়গায় ভ্রাতৃত্বের বন্ধন অটুট রাখতে হবে আমি আশঙ্কা করি যে বাংলাদেশের অবস্থা যেন পাকিস্তানের মতো না হয় পাকিস্তানে আপনারা যদি হিস্ট্রি পড়েন তো পাকিস্তান প্রতিষ্ঠার পর থেকে এখন পর্যন্ত কত আলেম ওলামা শুধু এই মাঝহগত গণ্ডগোল মারামারির কারণে মারা গেছে নাইলে হয় মানে বিদ্বেষ এমন পর্যায়ে চলে গেছে যে এক দলের লোক আর এক দলের আলে আত্মঘাতী বোমা হামলা করেছে শহীদ হওয়ার নিয়ে আছে নামজিবুল্লাহমিদান আবার তারা আর এক বড় আলেমকে হত্যা করেছে শহীদ হওয়ার নিয়েতে যেমন আমাদেরই সালাফি আলেম আল্লামা হিসান আলাহি জাহির রহম তাকে হত্যা করা হয়েছে এবং এটার পিছনে শুধু মাঝহাবগত মতবিরোধ ছিল তা আমাদের এই যে সুজলা সুফলা শ্যামলা বাংলাদেশের যে ঐক্যবদ্ধ রূপ এইটা যদি আপনারা মনে করেন যে ফিলিস্তিন হওয়া থেকে আটকাতে হবে তাহলে এখানে এই ধরনের চরম পর্যায়ের বিদ্বেষ স্থাপন করা যাবে না মতবিরোধ থাকবে সবাই পজিটিভ ওইতে দাওয়াত দি হানাফি ভাইদের প্রতিও দেওবান্দি ভাইদের প্রতি আমার উদত্ত আহ্বান যে আপনি আপনার মাঝহাবের দিকে আপনার মতো মতের দিকে মানুষকে পজিটিভ ওয়েতে দাওয়াত দেবেন যে ভাই এই দলিল এই কারণে আমি এটা ডাকতেছি আমাদেরও যারা ভাই আছে তাদেরও উচিত যে সরাসরি কাউকে মুশরিক বলে দেওয়া বা সরাসরি কাউকে কাফের বলে দেওয়া ঠিক আছে বা যে ভালোবাসার ব্যক্তিগুলো আছে তাদেরকে মুশরিক বলা আল্লাহ কিন্তু হিন্দুদের প্রভুদের মূর্তিদের গালি দিতে নিষেধ করেছে তো আমি যদি ব্রাহ্মণবাড়িয়া থাকি ব্রাহ্মণবাড়ির কোনো বড় হুজুর কোনো বড় আলেমের নামে যদি আমি সরাসরি এরকম কিছু বলি করার পরিবেশ তৈরি হবে তো এই জন্য আমাদেরকে হেকমার সাথে পজিটিভ ওয়েতে দাওয়াতি কাজ করতে হবে এটা উভয়ের প্রতি আমার উদ্যাত আহ্বান আর আমি এই মসজিদের সহযোগিতার জন্য যেহেতু আমি আগেও বলেছি আমরা এই কেরানীগঞ্জের একটা মসজিদে গেছিলাম সেখানেও খুব ভয়াবহ পরিবেশ ছিল সেখানেও ভাইরা বলতেছিল আপনি আসেন না যেমন আজকে এখানে আসার পর অনেকেই বলছে যে জামিয়া ইউনিসিয়াতে আপনি যায়েন না একা আপনি একাই গেলে এদেরকে আপনি চিনেন না অমুক করবে তুমুক করবে আমি বলছি কী আর করবে মারবে এই তো তার তো বেশি করবে না তো আমি একাই জামে ইউনিসিয়াতে গেছি আলহামদুলিল্লাহ এবং এবং আমার দৃঢ় বিশ্বাস যে এই যে যাওয়ার সাহসটা উঠা বসা করার সাহসটা এইটা আমাদের দাওয়াতি ফিল্ডকে পজিটিভ হইতে দাওয়াতের জন্য আরও বেশি পজিটিভ ভূমিকা রাখবে সবসময় যদি আমরা একটা ব্যারিয়ার দাঁড় করিয়ে রাখি তাহলে ওখানে আন্ডারস্ট্যান্ডিং গ্যাপিং তৈরি হয় তো ঠিক এখানেও আমি আজকে এসেছি এবং এখানেও পার্শ্ববর্তী যে মাদ্রাসা আছে হয়তো যাদেরকে বলা হচ্ছে যে সেই মাদ্রাসার উস্কানি বা তাদের কিছু একটা থাকতে পারে আমি সেই মাদ্রাসাতেও যাব এবং তাদের শিক্ষকদের সাথেও কথা বলবো ইনশাল্লাহ এটা আমার কোনো আপত্তি নাই কেননা আমি চাই শান্তি প্রতিষ্ঠা হোক এইটা হচ্ছে শান্তি প্রতিষ্ঠা হলে তারাও ভালো থাকবে আমরাও ভালো থাকবে আর মামলা মারামারি গণ্ডগোল হলে তারাও ভালো থাকবে না আমরাও ভালো থাকবে না আর আপনাদের উদ্দেশ্যে শেষ নাসিয়া হচ্ছে দাওয়াতি কাজ কখনো জুলম এবং অত্যাচারে বন্ধ হয় না দাওয়াতিকাজ যদি কখনো বন্ধ হয় ন্যায় পরায়ণতা আমানতদারিতা সততা ইত্যাদির অভাবের কারণে পারস্পরিক দ্বন্দ্ব বিভেদের কারণে তা আপনারা যারা এখানে মসজিদ প্রতিষ্ঠা করছেন তাদের প্রতি তাহব্বান থাকবে যে জুলমের কারণে ভয় পাওয়ার কিছু নাই জুলম বাড়লে পা মজবুত হয় কিন্তু আপনারা আপনাদের আমানতদারিতা ন্যায় পরায়ণতা সততার জায়গায় শতভাগ ঠিক রাখেন আল্লাহ কবুল করবে এবং বরকত দেবেশ এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি আবারও আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদের এই মসজিদে আসা ভাঙ্গার পরে এই মসজিদে প্রথমে সালাত আদায় করাকে আল্লাহ যেন কবুল করে আল্লাহ আজকে আজকে ব্রাহ্মণবাড়িয়াতে আসা এবং এই মসজিদ সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনার চেষ্টা করাকে আল্লাহ মনাত যেন কবুল করে আল্লাহ আলম ওয়াখেদ আওয়ানবুল্লাহ আলমিন ও হ্যাঁ আজকে হেফাজত মহাসচিব সাহেবের সাথেও কথা হয়েছে মৌলানা সজিদুর রহমান ওনার সাথে এবং ব্রাহ্মণবাড়ির এসপি তার সাথেও কথা হয়েছে আমার বিশ্বাস যে এটা একটা ভালো সমাধানের দিকে অতি দ্রুত যাচ্ছে এবং যাবে ইনশাল আমরা সবাই ধৈর্য ধারণ করি নিজেদের মধ্যে ভ্রাতৃত্ব রক্ষা করি নিজেরা কারো উস্কানিতে পা না দেয় এবং নিজেরা অন্যকে উস্কানি না দেয় আল্লাহ আমাদের কবুল করুক আল্লাহ মামিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরক yeah eh bandh hai kamra ha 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 kar ke dikha amra to kayak ada banyak poka baro tom

था कि यहाग सिरी है एल जितर म्होगश्पा निया शाइओँ अरह एके वाल भाधर ऑ्सक्या आड़ च्झाथ हापुर जे छे आ जे तोर्बे हो रबे जे आ तस्तो बेजे फफ हो तबे जे जे बे त ना हा ए ज मलाई लाग्यो अनि बोस जे भन्छ त तस्तो कुन आ जे आपुर जे दे दिनास दिन्छो यो भर السلام عليكم ورحمه الله وبركاته আলহামদুলিল্লাহ ওয়াহাদ স্লাতাম আলম আল্লাহ নবী বাদা প্রশংসা আল্লাহর সকলি বলে আলহামদুলিল্লাহ শান্ত প্রতীর্ণ হোক মোহাম্মদ সাল্লি ওয়া আজকে আমরা ব্রাহ্মণবাড়িয়া পাঘাচং গ্রামের বাইতুল মামুর জামে মসজিদ যেখানে পাঘাচং গ্রাম যে বাইতুল মামুর জামে মসজিদ যেখানে একটি ন্যাক্কাটনক এবং ঘৃণিত ঘটনা ঘটেছে যা আপনারা সকলে অবগত আছেন সেখানে মসজিদে হামলার পরে আজকে আমরা প্রথম এখানে জোহরের সালাত আদায় করলাম সবাই বলে আলহামদুলিল্লাহ এবং আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন আমাদের এই সালাত আদায়কে কবুল করেন আল্লাহম আল্লাহ যদি আমাদের এই সালাত আদায়কে কবুল করেন ইনশাল্লাহ এখানে একদিন বৃহত্তম দিনের মার্কাজ প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ আমাদের এখানে আসার পিছনে এই মসজিদ দেখার পিছনে বা এই মসজিদের সহযোগিতা করার পিছনে দুনিয়াবি কোনো স্বার্থ নেই সম্পূর্ণরূপে আল্লাহ সুহানহতালার সন্তুষ্টির জন্য মাজলুম জনগণের পাশে দাঁড়ানোর জন্য এই একই ঘটনা যদি কোনো আহলেদিস অঞ্চলে কোনো হানাফি মসজিদের ক্ষেত্রে হতো তবু আমি সেখানে একইভাবে যেতাম এবং গিয়ে সেই মসজিদের সহযোগিতা করার চেষ্টা করতাম কেন এটা হচ্ছে জুল অত্যাচার এটা হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে অত্যাচারের বিরুদ্ধে চেষ্টা এবং এটা আমরা সবাই জানি যে মুসলিম হিসেবে আমরা পরস্পর পরস্পরের ভাই এবং পরস্পর পরস্পরের ভাই হিসেবে মতবিরোধ সাহাবিদের যুগেও ছিল মতবিরোধ ইমামদের মধ্যেও ছিল আজকে যে বিষয়গুলো নিয়ে মতবিরোধ চলতেছে এগুলো একটা আজকের মতবিরোধ নয় এগুলো সব তেরোশো চোদ্দশো বছরের পুরাতন মতবিরোধ এই এদাইনের মতবিরোধ এই সুরা ফাতেহা জোরে আমিন এগুলো এখনকার না বয়স তেরোশো চোদ্দোশো বছর হচ্ছে এগুলো মতবিরোধ সহিবরিতে এগুলোর উপর অধ্যায় আছে সোনান উত্তির মিজিতে এগুলোর উপর অধ্যায় আছে এই সেম জিনিসের উপর কিন্তু তারপরও তাদের মধ্যে ভালোবাসা ভ্রাতৃত্ব ছিল উঠা বসা ছিল আইসারিজুল্লাহ তালা আনহার সাথে আবদুল্লাবিন আব্বাস রেজুাল্লাহ আলাম ফতওয়াই মিলেনি তার মানে কি তারা মারামারি শুরু করেছে এটা কখনোই হয়নি তো আমাদেরকে বুঝতে হবে যে ইলমি জায়গায় মতভেদ হতেই পারে মত থাকতেই পারে কিন্তু ভ্রাতৃত্বের জায়গায় ভ্রাতৃত্বের বন্ধন অটুট রাখতে হবে আমি আশঙ্কা করি যে বাংলাদেশের অবস্থা যেন পাকিস্তানের মতো না হয় পাকিস্তানে আপনারা যদি হিস্ট্রি পড়েন তো পাকিস্তান প্রতিষ্ঠার পর থেকে এখন পর্যন্ত কত আলেম ওলামা শুধু এই মাঝহাবগত গণ্ডগোল মারামারির কারণে মারা গেছে মানে বিদ্বেষ এমন পর্যায়ে চলে গেছে যে এক দলের লোক আর এক দলের আলেমেরকে আত্মঘাতী বোমা হামলা করেছে শহীদ হওয়ার নিয়ে আবার তারা আর এক বড়ো আলেমকে হত্যা করেছে শহীদ হওয়ার নিয়েতে যেমন আমাদেরই সালাফি আলেম আল্লামা হিসান আল্লাহি জাহির রহমা তাকে হত্যা করা হয়েছে এবং এটার পিছনে শুধু মাঝাবগত মতবিরোধ ছিল তা আমাদের এই যে সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশের যে ঐক্যবদ্ধ রূপ এইটা যদি আপনারা মনে করেন যে ফিলিস্তিন হওয়া থেকে আটকাতে হবে তাহলে এখানে এই ধরনের চরম পর্যায়ের বিদ্বেষ স্থাপন করা যাবে না মতবিরোধ থাকবে সবাই পজিটিভ ওয়েতে দাওয়াত দেবে হানাফি ভাইদের প্রতিও দেওবন্দি ভাইদের প্রতিও আমার উদত্ত আহ্বান যে আপনি আপনার মাঝহবের দিকে আপনার মতো মতের দিকে মানুষকে পজিটিভ ওয়েতে দাওয়াত দেবেন যে ভাই এই দলিল এই কারণে আমি এটা ডাকতেছি আমাদেরও যারা ভাই আছে তাদেরও উচিত যে সরাসরি কাউকে মুশরিক বলে দেওয়া বা সরাসরি কাউকে কাফের বলে দেওয়া ঠিক আছে বা যে ভালোবাসার ব্যক্তিগুলো আছে তাদেরকে মুশরিক বলা আল্লাহও কিন্তু হিন্দুদের প্রভুদের মূর্তিদের গালি দিতে নিষেধ করেছে তো আমি যদি ব্রাহ্মণবাড়িয়া থাকি ব্রাহ্মণবাড়ির কোনো বড়ো হুজুর কোনো বড়ো আলেমের নামে যদি আমি সরাসরি এরকম কিছু বলি উত্তেজনাকার পরিবেশ তৈরি হবে তো এই জন্য আমাদেরকে হেকমার সাথে পজিটিভ ওয়েতে দাওয়াতি কাজ করতে হবে এটা উভয়ের প্রতি আমার উদ্য আহ্বান আর আমি এই মসজিদের সহযোগিতার জন্য যেহেতু আমি আগেও বলেছি আমরা এই কেরানীগঞ্জের একটা মসজিদে গেছিলাম সেখানেও খুব ভয়াবহ পরিবেশ ছিল সেখানেও ভাইরা বলতেছিল আপনি আসেন না যেমন আজকে এখানে আসার পর অনেকেই বলছে যে জামিয়া ইউনিসিয়াতে আপনি যায়েন না একা আপনি একাই গেলে এদেরকে আপনি চেনেন না অমুক করবে তুমুক করবে আমি বলছি কী আর করবে মারবে এই তো তার তো বেশি করবে না তো আমি একাই জামিয়া ইউনিসিয়াতে গেছি আলহামদুলিল্লাহ এবং আমার দৃঢ় বিশ্বাস যে এই যে যাওয়ার সাহসটা উঠা বসা করার সাহসটা এইটা আমাদের দাওয়াতি ফিল্ডকে পজিটিভ হইতে দাওয়াতের জন্য আরও বেশি পজিটিভ ভূমিকা রাখবে সবসময় যদি আমরা একটা ব্যারিয়ার দাঁড় করিয়ে রাখি তাহলে ওখানে আন্ডারস্ট্যান্ডিং গ্যাপিং তৈরি হয় তো ঠিক এখানেও আমি আজকে এসেছি এবং এখানেও পার্শ্ববর্তী যে মাদ্রাসা আছে হয়তো যাদেরকে বলা হচ্ছে যে সেই মাদ্রাসার উস্কানি বা তাদের কিছু একটা থাকতে পারে আমি সেই মাদ্রাসাতেও যাব এবং তাদের শিক্ষকদের সাথেও কথা বলবো ইনশাআল্লাহ এটা আমার কোনো আপত্তি নাই কেননা আমি চাই শান্তি প্রতিষ্ঠা হোক এইটা হচ্ছে শান্তি প্রতিষ্ঠা হলে তারাও ভালো থাকবে আমরাও ভালো থাকবে আর মামলা মারামারি গণ্ডগোল হলে তারাও ভালো থাকবে না আমরাও ভালো থাকবো না আর আপনাদের উদ্দেশ্যে শেষ নাসিহা হচ্ছে দাওয়াতি কাজ কখনও জুলম এবং অত্যাচারে বন্ধ হয় না দাওয়াতি কাজ যদি কখনো বন্ধ হয় ন্যায়পরায়ণতা আমানতদারিতা সততা ইত্যাদির অভাবের কারণে পারস্পরিক দ্বন্দ্ব বিভেদের কারণে তা আপনারা যারা এখানে মসজিদ প্রতিষ্ঠা করছেন তাদের প্রতি আহ্বান থাকবে যে জুলমের কারণে ভয় পাওয়ার কিছু নাই জুলম বাড়লে পা মজবুত হয় কিন্তু আপনারা আপনাদের আমানতদারিতা ন্যায় পরায়ণতা শততার জায়গায় শতভাগ ঠিক রাখেন আল্লাহ কবুল করবে এবং বরকত দেবে ইনশা এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি আবারও আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদের এই মসজিদে আসা ভাঙ্গার পরে এই মসজিদে প্রথমে আদায় করাকে আল্লাহ যেন কবুল করে আল্লাহ আজকে ব্রাহ্মণবাড়িয়াতে আসা এবং এই মসজিদ সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনার চেষ্টা করাকে আল্লাহ সুমনাত যেন কবুল করে আল্লাহ আলম ওয়াখান ও হ্যাঁ আজকে হেফাজত মহাসচিব সাহেবের সাথেও কথা হয়েছে মাওলানা সাজিদুর রহমান ওনার সাথে এবং ব্রাহ্মণবাড়ির এসপি তার সাথেও কথা হয়েছে আমার বিশ্বাস যে এটা একটা ভালো সমাধানের দিকে অতি দ্রুত যাচ্ছে এবং যাবে ইনশাল্লা আমরা সবাই ধৈর্য ধারণ করি নিজেদের মধ্যে ভ্রাতৃত্ব রক্ষা করি নিজেরা কারো উস্কানিতে পা না দেয় এবং নিজেরা অন্যকে উস্কানি না দেয় আল্লাহ আমাদের কবুল করুক আল্লাহ মামিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরক Hãy subscribe cho ít Ghiền nó Gõ Để không